প্রিয় বন্ধুরা, আপনি কি ধানে এরকম ফলন চাচ্ছেন? প্রচুর পরিমাণে ধানের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ধানের স্বাস্থ্যগত ক্ষমতাও খুব বৃদ্ধি করতে চাচ্ছেন? তাহলে আমার এই ট্রিক্সটি ফলো করুন। প্রথমেতে ট্রিক্সটি প্রথমে বলে রাখি, অবশ্যই সেটা আপনাদের এলাকায় কি নামে কি পরিমাণে আছে বা কি কোম্পানিতে আছে এটা আমি জানি না, তবে আশা করছি এর বিস্তারিত উপাদানগুলো আপনাদের বলার চেষ্টা করব, যাতে করে আপনারা উপাদানটা দেখেই সেটা খরিদ করতে পারেন কিংবা কিনতে পারেন। ধান যখন দেখবেন ঠিক এই রকম পর্যায়ে, অর্থাৎ ধানে ফুল আছে কিংবা ধানের থোড় বা শীষ কেবল ধানের গর্ভে আছে এইরকম অবস্থা, তখন কি করবেন আপনারা এনএসি গোল্ড নামের একটা ন্যাশনাল কোম্পানির বিষ পাওয়া যায়, বা যেটা আপনার প্রাকৃতিক হরমোন বলেন, যেটা গ্রোথ হরমোন বলে, সেটা ব্যবহার করবেন। পাশাপাশি যদি আপনারা এসিআই কোম্পানির ফ্লোরা কিংবা এর সাথে যদি মাজরা পোকা দমনের জন্য কিংবা বিপিএস কারেন্ট পোকা দমনের জন্য কোনো বিষ পান, হ্যাঁ, সেই বিষটা, যেটা বিষটার আপনার ক্ষতির থেকে উপকার বেশি হবে, সেই বিষটা একসাথে মিশিয়ে শিডিউল অনুপাতে আপনারা যদি বিকেলে সন্ধ্যার আগে যদি 2 দিন, এক সপ্তাহ পর পর, আজকে শুক্রবারে দিলেন যেমন, আগামী শুক্রবারে আর একবার, দুইবার দিয়ে দেখবেন আপনার অন্যান্য ধানের তুলনায় এই ধানটা তো একরকম আছেই, দেখবেন অন্য অন্য ধানের পাশাপাশি যে এমন আমাদের এই ধানটা আছে, এই ধানটার মতোই ফলন খুবই দ্রুত গতিতে সম্পন্ন হবে। এবং দেখবেন এই ধানটার সাথে সাথেই আপনার এই ধানটা কেমন যেন সমপর্যায়ে চলে আসছে, ধানের শীষগুলো কেমন পরিপক্ক হবে, ধানের হচ্ছে গা আপনার ফলনটাও অনেক গুণ বৃদ্ধি পাবে। দেখা যাচ্ছে এনএসি গোল্ড ব্যবহারে আমরা মানে ওখানে লেখা আছে কোম্পানি ওয়াইজ যে 70% ফলন বৃদ্ধি পায়, 70 ভাগ। তাহলে এটা ভেবে দেখুন, যদি আপনার ধানে ব্যবহার করেন, অন্য অন্য রোগ পোকামাকড় দমন করেন, তাহলে এক পর্যায়ে দেখা যাবে কি, এক পর্যায়ে দেখা যাবে যে আপনার ধানের বিভিন্ন সমস্যা খুবই দ্রুত সমাধান হচ্ছে এবং খুবই বৃদ্ধি পাইছে। প্রিয় দর্শক, ধান এরকম বৃদ্ধি পেলে আপনার আমার সবারই ভালো লাগবে। সেক্ষেত্রে আমরা কি করতে চাইলাম, আমরা বললাম যে এনএসি গোল্ড, ন্যাশনাল কোম্পানির এনএসি গোল্ড এবং এসিআই কোম্পানির ফ্লোরা এবং যে কোনো কীটনাশক যেটা আপনি মাজরা পোকা দমন করার ক্ষেত্রে ব্যবহার করতে চাচ্ছেন সেটা ভালোভাবে মিশিয়ে প্রতি শুক্রবার কিংবা আপনি যে দিনটা সিলেক্ট করেন না কেন সেই দিনে সুন্দরভাবে জমিতে স্প্রে করে দেবেন। স্প্রে করে দেওয়ার পরে কমেন্টে আমাকে বলে যাবেন কিছুদিন পর, অন্তত 20 থেকে 25 দিন পর ফলনের ওপর ডিপেন্ড করে আমাকে বলে যাবেন যে কেমন হয়েছে ধানের ফলন। তো প্রিয় দর্শক, আশা করছি আপনি এই ট্রিক্সটি আমার ফলো করবেন এবং ধানের এক কথায় ধানের শেষ চিকিৎসা বলে এই সিস্টেমটাকে কি বলা হয়, ধানের শেষ চিকিৎসা। তাহলে প্রিয় দর্শক, এই শেষ চিকিৎসাটি ব্যবহার করুন এবং ধানের অধিক ফলন করেন তুলুন। অনেক তো রুলস ফলো করলেন, অনেক কীটনাশকও ব্যবহার করলেন। আমার এই তথ্য একটা ছোট্ট তথ্য, যেটা আপনি একটু একটু আপনার ফসলে মানে প্রয়োগ করে দেখুন না কেমন হয়। আশা করছি আপনার এর মাধ্যমে আপনার বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া নেই যে আপনার ফলন কমে যাবে এবং আপনার ধানের ক্ষতি হবে, এইরকম কোনো কিছু হবে না। আপনি নিঃসন্দেহে এটা ব্যবহার করে দেখুন, আপনার ধানের চেহারা দেখে আপনিই বলবেন যে যেই ধান আপনার 10 দিন পরে পরিপক্ক হওয়ার কথা, সেই ধান আপনার কিছু না হলেও 15 দিন আগে আপনি সেই ধানটা আপনার ঘরে তুলতে পারবেন। সেই ধানটা কেটে পরিপক্ক অবস্থায় ঘরে তুলতে পারবেন। কেননা শীষের পরিমাণগুলো অনেক বড় হবে, পরিপুষ্ট হবে এবং ফলনও দ্বিগুণ হবে আশা করা যায়। তো প্রিয় বন্ধুরা, এই পর্যন্তই। ধানের শেষ প্রস্তুতি নিয়ে এই একটা ভিডিও এবং একটা টিপস আপনারা ফলো করুন এবং মেনে চলুন। আশা করি ধানের ফলন অনেক বেশি গুণ বৃদ্ধি পাবে। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন বেল আইকনটি লাইক করে। আল্লাহ হাফিজ।